নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাত্র দশ মিনিটে হালকা ফুলকা ইনস্ট্যান্ট নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। একদম তুলোর মতো নরম, একদিন বানালে রোজ বানাতে ইচ্ছে করবে। এই রেসিপিটি আপনারা ব্রেকফাস্টে বানিয়ে খেতে পারেন, আবার স্কুলে টিফিনেও বানিয়ে দিতে পারেন। কম সময়ে ও কম উপকরণে হয়ে যাবে, খেতে হবে দুর্দান্ত। তার সাথে বানিয়ে দেখাবো দুর্দান্ত টেস্টি একটি চাটনি রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার আগে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তো প্রথমেই আমি নিচ্ছি এক বাটি সুজি, অর্থাৎ দুশো গ্রাম সুজি। এবার একটা বড় মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি দুই চামচ চিনি। দিয়ে সুজি ও চিনিটাকে প্রথমে মিক্সিতে আগে একটু ঘুরিয়ে নিচ্ছি। এবার ওতে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা ও চার চামচ টক দই। আর যে বাটি মাপ করে এক বাটি সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল দিচ্ছি, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর শেষে দিচ্ছি হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো। আর এই হলুদ গুঁড়োটা দিলে টিফিনটা দেখতে বেশ সুন্দর হবে। এবার এই সমস্ত উপকরণগুলি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম। ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি সম্পূর্ণ ব্যাটারটি। এবার এই ব্যাটারটাকে সাইডে সরিয়ে রেখে একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল, এক চামচ ছোলার ডাল ও দুটি শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কা ছোলার ডালটিকে আমি একটু হালকা ভেজে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি ও একটা পেঁয়াজ কুচি আর কয়েক কোয়া রসুন। এবার টমেটো পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে নিয়ে ওতে দিয়ে দিচ্ছি কিছু চিনে বাদাম ভাজা। ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও এক চামচ চিনি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। প্রায় দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি ছোট মিক্সিং জারটা নিয়েছি, তবে আমি গরম অবস্থায় মিক্সিং জারের মধ্যে দিচ্ছি ঠিকই, কিন্তু ঠান্ডা হলে তবেই পেস্ট করে নেব। আর এই চাটনিটা খেতে কিন্তু দারুণ লাগে। পেস্টের জন্য কড়ায় জল বুলিয়ে একটু জল আমি দিয়ে দিলাম। এটা ঠান্ডা হলে তবেই তো আমি পেস্ট করব। তার আগে সুজির যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা রান্না করে নেব। ব্যাটারটা রান্না করার আগে এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার হাফ চামচ।
এবার ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, খুব পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না। এবার চামচের পিছন দিকটায় একটা আঙুল দিয়ে দাগ টেনে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এইভাবে আঙুল দিয়ে একটা দাগ টানলে যদি দাগটা একই রকম ভাবে থাকে, মিলিয়ে না যায়, তাহলে বুঝতে হবে ব্যাটারের ঘনত্বটা একদম ঠিকঠাক হয়েছে। এবার এই রেসিপিটা বানানোর জন্য গ্যাস অন করে একটা ননস্টিকে তাওয়া বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি খুবই অল্প একটু দুই ফোঁটা সাদা তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এই প্রথম রেসিপিটা বানানোর আগেই একটু সাদা তেল ব্রাশ করে নিলাম, পরের রেসিপিটা থেকে কিন্তু আর তেল দিতে হবে না, একদম বিনা তেলেই বলতে গেলে রেসিপিটা বানানো হয়ে যাবে। এবার এক হাতা ব্যাটার আমি তার মধ্যে দিয়ে দিলাম। এবার এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে যাতে রেসিপিটা ভালোভাবে হয়ে যায়। একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আস্তে আস্তে সম্পূর্ণ রেসিপিটাতে কত সুন্দরভাবে জালি তৈরি হচ্ছে। আর এই রেসিপিটা একটা একটা বানাতে এক থেকে দুই মিনিটের মতো সময় লাগবে। তৈরি হচ্ছে সুজি দিয়ে তৈরি খুব সহজে appam. এই appam তৈরি করা খুবই সহজ বাড়িতে। এবার আমি তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। এবার দ্বিতীয় সুজির appam রেসিপিটি থেকে আর কিন্তু আমি তাওয়ায় তেল দেব না, এমনিই হয়ে যাবে। এই appamটি দেখুন কত সুন্দর জালিদার তৈরি হচ্ছে। আর রেসিপিটার পিছন দিকটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে কালার এসেছে। এইভাবে আমি প্রত্যেকটা appam বানিয়ে নিচ্ছি। দেখুন ভাজার পর appamগুলি কত সুন্দর দেখতে লাগছে। এই রকম টিফিন দেখলে বাচ্চা থেকে বড় সকলেরই খেতে ইচ্ছে করবে। এবার যে চাটনি মিক্সিতে ঢেলে রেখেছিলাম সেটা পেস্ট করে নেব। তো পেস্ট করা হয়ে গেছে। এবার একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এই চাটনিতে দেব একটা তড়কা, তার জন্য একটা তড়কা প্যানেতে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল ও হাফ চামচ কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা কারি পাতা। তড়কাটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটা আমি চাটনির মধ্যে দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই চাটনিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয় এই টিফিন রেসিপিটার সঙ্গে। এই চাটনির সাথে অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার সুজির appam রেসিপিটি আমাদের একদম রেডি। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগলো। ভালো লাগলে বাড়িতে একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন। এই টিফিন রেসিপিটি পিছন দিকটাও কত সুন্দরভাবে ভাজা হয়ে কত সুন্দর কালার এসেছে দেখুন, আর একদম নরম তুলতুলে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই একটি লাইক করবেন, বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। এবার একটা কেটে দেখা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সহজেই কেটে গেল আর একদম নরম তুলতুলে, খেতে যেমন লোভনীয় হয় দেখতেও দুর্দান্ত হয়।
আর তার সাথে যদি থাকে এইরকম একটি চাটনি, তাহলে তার কোনো কথাই নেই, একদম জমে যাবে। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না আজকে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।